গাজীপুরে প্রকাশ্যে কুপিয়ে ও গলা কেটে নৃশংসভাবে হত্যা করা হয়েছে দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার গাজীপুর প্রতিনিধি মোহাম্মদ আসাদুজ্জামান তুহিনকে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাতে মহানগরীর বাসন থানার ব্যস্ততম চান্দনা চৌরাস্তা মোড়ের ঈদগাহ মার্কেটে। তুহিন ময়মনসিংহের ফুলবাড়িয়া থানার ভাটিপাড়া গ্রামের হাসান জামালের ছেলে। সাংবাদিকতার পাশাপাশি তিনি ঔষধ কোম্পানির প্রতিনিধি হিসেবেও কাজ করতেন এবং স্ত্রী সন্তান নিয়ে গাজীপুরে ভাড়া বাসায় থাকতেন। জানা যায়, সন্ধ্যার দিকে চান্দনা চৌরাস্তা মোড়ে বাদশা মিয়া নামে এক ব্যক্তির সঙ্গে গোলাপি নামে এক নারীর বিবাদ বাধে। গোলাপি পেশায় কল গার্ল, যিনি কৌশলে মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি করে সন্ত্রাসীদের মাধ্যমে অর্থ হাতিয়ে নিতেন। বিবাদের এক পর্যায়ে বাদশা মিয়া নারীটিকে আঘাত করলে কয়েকজন সশস্ত্র দুর্বৃত্ত গোলাপির পক্ষ নিয়ে বাদশা মিয়াকে কোপতে শুরু করে। বাদশা মিয়া দৌড়ে সেখান থেকে পালিয়ে যান। রাস্তার পাশ থেকে এই দৃশ্য মোবাইলে ভিডিও করছিলেন সাংবাদিক তুহিন। দুর্বৃত্তরা বিষয়টি টের পেয়ে তার কাছে ভিডিও মুছে ফেলতে বলে। তুহিন অস্বীকৃতি জানালে তারা ক্ষিপ্ত হয়ে তার পিছু নেয়। তুহিন প্রাণ বাঁচাতে দৌড়ে ঈদগাহ মার্কেটের চা দোকানে আশ্রয় নেন, কিন্তু ছয় থেকে সাতজন দুর্বৃত্ত সেখানে ঢুকে ধারালো দা ও চাপাতি দিয়ে তার বুকে, গলায়, কাঁধে ও পিঠে এলোপাতাড়ি কোপায়। তার গলার একটি অংশ কেটে যায়, শরীর ক্ষতবিক্ষত হয় এবং ঘটনাস্থলেই তিনি মারা যান। চায়ের দোকানের মালিক খায়রুল ইসলামের কথায় এই ভয়াবহতার চিত্র আরও স্পষ্ট হয়ে ওঠে। তিনি বলেন, আমি দোকানে বসা ছিলাম, হঠাৎ তুহিন ভাই দৌড়ে এসে দোকানে ঢুকে পড়েন। তার পিছু নিয়েই তিনজন যুবক দোকানে ঢুকে তাকে আঘাত করতে থাকে। বাইরে আরও দুজন রামদা হাতে দাঁড়িয়েছিল। আমি বাধা দিতে গেলে আমাকেও হত্যা হুমকি দেয়। এ সময় আশপাশে বহু মানুষ থাকলেও সন্ত্রাসীদের ধারালো অস্ত্রের ভয়ে কেউই এগিয়ে আসেনি। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার রবিউল ইসলাম জানান, এটি কোনো চাঁদাবাজির ঘটনা নয়, বরং নারীঘটিত বিবাদের ভিডিও ধারণ করায় সাংবাদিক তুহিন খুন হয়েছেন। ওসি শাহিন খান বলেন, মরদেহ ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। সিসি ক্যামেরার ফুটেজ ও অন্যান্য ক্লু বিশ্লেষণ করে হত্যাকারীদের শনাক্ত ও গ্রেপ্তারের চেষ্টা চলমান রয়েছে। নিহতের বড় ভাই সেলিম ও স্থানীয়রা জানান, গাজীপুর মহানগরীর বাসন থানাধীন চান্দনা গ্রামের শহীদ রওশন সড়ক এলাকার ভাড়া বাসায় স্ত্রী ও দুই সন্তান নিয়ে থাকতেন তুহিন। বুধবার রাতে তিনি চান্দনা চৌরাস্তা থেকে বাসার দিকে রওনা হয়েছিলেন। এ সময় ছয় থেকে সাতজন যুবক ধারালো দা ও চাপাতি নিয়ে তাকে জনসম্মুখে ধাওয়া করে। তিনি প্রাণ রক্ষার জন্য দৌড়ে পার্শ্ববর্তী ঈদগাহ মার্কেটের চা পান বিক্রেতা খায়রুল ইসলামের দোকানে গিয়ে আশ্রয় গ্রহণ করেন। সন্ত্রাসীরা সেখানে গিয়ে তাকে ধারালো অস্ত্র দিয়ে প্রকাশ্যে বুকে, গলায়, কাঁধে ও পিঠে এলোপাতাড়ি কোপায়। এতে তার গলার কিছু অংশ কেটে যায়, শরীরের বিভিন্ন অংশ ক্ষতবিক্ষত হয় এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। দুর্বৃত্তরা ঘটনার পর সদর্পে সেখান থেকে পালিয়ে যায়।
এ সময় স্থানীয় কলকারখানা ছুটি হওয়ায় আশপাশে বহু লোকজন উপস্থিত ছিল, কিন্তু সন্ত্রাসীদের হাতে থাকা ধারালো অস্ত্রের সামনে তাকে বাঁচাতে কেউ এগিয়ে আসেনি। ঘটনার কিছু সময় আগে চান্দনা চৌরাস্তা এলাকায় একটি দোকানে বসেছিলেন সাংবাদিক আসাদুজ্জামান ও তার সহকর্মী শামীম হোসেন। ওই ঘটনা সম্পর্কে সাংবাদিক শামীম হোসেন বলেন, চান্দনা চৌরাস্তা এলাকায় আমরা দুজন একদিক থেকে অন্য পাশে হেঁটে যাচ্ছিলাম। ঠিক এমন সময় একজন নারী ও পুরুষ আমাদের পাশ কাটিয়ে চলে যান। এমন সময় কয়েকজন লোক দেশি ধারালো অস্ত্র নিয়ে বলতে থাকে, এই পাইছি, তোরা আয়। ওই ব্যক্তি দৌড়ে পালানোর চেষ্টা করেন। তখন তারা ধারালো অস্ত্র নিয়ে তাকে ধাওয়া করেন। তখন তুহিন মুঠোফোন বের করে তাদের পেছনে দৌড় দেন। পরে আমি তুহিনকে খুঁজতে এগিয়ে যাই। অস্ত্রধারী ব্যক্তিরা হঠাৎ থেমে গিয়ে পেছনে তাকায়। তুহিন তখন দৌড়ে চায়ের দোকানে ঢুকে যায়। ঠিক ওই মুহূর্তে ওরাও চায়ের দোকানে ঢুকে ওকে কুপিয়ে হত্যা করে পালিয়ে যায়। আমি চৌরাস্তা এলাকায় পুলিশের গাড়ি খুঁজতে থাকি। কোনো গাড়ি দেখতে না পেয়ে বাসন থানার ওসিকে ফোন করি। কিছু সময় পর পুলিশ আসে। তুহিনের ফেসবুক আইডি ঘেঁটে দেখা গেছে চাঁদাবাজি সম্পর্কিত কোনো লাইভ ভিডিও বা কোনো রিপোর্ট তার আইডিতে নেই। তিনি চান্দনা চৌরাস্তা এলাকার বিভিন্ন সমস্যা ও মানুষের দুর্ভোগ নিয়ে বিভিন্ন সময় ফেসবুকে পোস্ট করতেন। বৃহস্পতিবার সন্ধ্যার দিকে তিনি চান্দনা চৌরাস্তার এক মিনিট পাঁচ সেকেন্ডের একটি ভিডিও আপলোড করেন। এতে লেখা রয়েছে, যেমন খুশি তেমন রাস্তা পার হওয়ার দৃশ্য। এর কিছু সময় আগে তিনি আরও দুটি ছবি ও ভিডিও আপলোড দেন। এদিকে এই নির্মম হত্যাকাণ্ডের খবর ছড়িয়ে পড়লে স্থানীয় সাংবাদিক মহলে তীব্র ক্ষোভ ও উত্তেজনা দেখা দেয়। তারা দ্রুত ঘটনাস্থলে ছুটে যান এবং হত্যাকারীদের অবিলম্বে শনাক্ত করে আইনের আওতায় আনার দাবি জানান। এ ঘটনার প্রতিবাদে শুক্রবার সকালে সাংবাদিক ইউনিয়ন গাজীপুরের উদ্যোগে গাজীপুর প্রেস ক্লাবের সামনে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে।